সাথে মানে অনেকক্ষণ ধরে দুপুরের পর থেকে আমি মাদ্রাসা ছাত্র প্লাস স্কুলের কলেজের সব ছাত্ররা একসাথে, হ্যাঁ সবাই এখানে আছে। সবাই বলো ইনশাআল্লাহ। সবাই কমপক্ষে কয়টা সূরা?
الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون.
তোমাদের সবার সাথে অনেকক্ষণ সময় কাটাইলাম, সবার সাথে অনেকক্ষণ কথা বললাম। সবাই ভালো থাকবা। হ্যাঁ দেখেন 1 ঘন্টা ওরা খেলতেছে, 1 ঘন্টা, জাস্ট 1 আওয়ারের জন্য ওরা খেলতেছে। ওদের আনন্দ দেখেন বিকেলে, ওই যে দেখেন, দেখছেন ওই যে ওরা এখন ড্রোন দেখে এখানে সব, এই যে সব এখানে আসছে একসাথে। অসাধারণ,
তুই পিছনে সুন্দর দেখ।
অসাধারণ। আমি একটু নিচের দিকে ওদেরকে দেখাই, সবাইকে দেখেন, এই যে সব এখানে আছে, দেখছেন? এই যে সবাই এখন, ওদের সবাইকে তো আমি চিনি না, ওরা সবাই এখন এক জড়ো হয়েছে এখানে, বেশি দূরে না, হয়তো আমি কত দূর আছি, এই 10 মিটারের কাছাকাছি। একটু উপরের দিকে উঠাই, তাইলে ওরা একটু ফিলটা ভালো পাবে আর কি। ঠিক আছে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে বিকেলের 1 ঘন্টা ওদের কতটা আনন্দময়। এখানে অনেক ইয়ে আছে, হেফজখানার ছাত্র আছে, তারপরে আপনার কিতাব বিভাগের ছাত্র আছে কিনা আমি জিজ্ঞেস করি নাই, কিন্তু আপনার হেফজখানা, নুরানি, মক্তব, নাজেরা এই কয়েক বিভাগের ছাত্র একটু বেশি আছে আর কি। আর এরা সবাই ছোট বাচ্চা, অল্প বয়সের ছোট বাচ্চা। এদের সাথে আমি কয়েকজনের সাথে কথাও বলছি। দেখেন বিকালে 1 ঘন্টা খেলতেছে, মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টা ওদের খেলা, মাগরিবের আজানের আগেই ওরা আবার মাদ্রাসায় রিটার্ন যাবে। হ্যাঁ, মাগরিবের নামাজের, হ্যাঁ মাগরিবের নামাজের 10 মিনিট আগে মাদ্রাসায় পৌঁছাইতে হবে। ঠিক আছে,
দেখা করে দেখা।
একটু সামনে ওই পাশে নেই, হ্যাঁ মেইন রোডের দিকে নেই, একটু বাতাস বেশি তো, যার কারণে আমি বেশি দূরে উঠাইতে পারতেছি না আর কি, উপরে উঠাইতে পারতেছি না, কারণ বাতাসের ঠেলে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাচ্ছে। দেখি তোমরা একটু সামনে থেকে, বাবা একটু এদিকে আসো, এদিকে আসো, এই যে খেলার জন্য।
সামনে না, পিছে খারে পিছে খারে পিছে সামনে না।
আর এই ব্যাগ দেখো তোমরা, আমার ব্যাগ দেখো, হ্যাঁ
ব্যাগে কি ভাড়া দিয়ে দিত না?
একটু ব্যাগ থেকে পিছনে যাও।
এই যাক গেলি দেখ,
এই বল সাবধান, বল আমার চেহারার উপরে আসে না যেন।
এই যাক গেলি বড়।
কই বড় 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 গ্রুপ আসতেছে না?
হুম।
এই যে দেখেন বড় গ্রুপ, দেখেন <laughs> এদেরকে একটু দেখাই। হ্যাঁ এরা কই, এই যে।
ভাই একটু দেখতে দাও।
হ্যাঁ বুঝুন।
কি রে নাটক করস দি দেখতাম
এই বেটা ফাঁকা দিস না বেটা ইয়ার ভিত্তি
এই যে সব
মা।
পিছন দাদা
দলে দলে দলে
এই একটু সরো তো, একটু সরো দেখতে
দেখি, হ্যাঁ দলে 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 দলে
আমার বন্ধু আছে তা দেখতে পারবো।
ওরা খেলতে আসতেছে সবাই এই মাঠে।
দেখতে দাদা সব কাছে
আরো আইব।
ওই মাঠটা দিতে আরো দেখতে পারবেন।
ওই হাই দিতাছে।
সেই মাঠ তাহলে
সামনে ওই টিনগুলি আছে না, টিনগুলির সামনে
যাইতো না এদিকে
যাইব,
হ আরো দূরে যাইব, মাজার ভিতরে যেতে।
যাইব নিচে
একটু কষ্ট করে মাঠটা নিতে পারবেন।
না ওই বাতাস বেশি তো ওইদিকে নেওয়া যাবে না।
কিন্তু অনেক লোক আছে, কিন্তু নেওয়া যাইব, নিচ দিয়ে নিতে
অনেক লোক চারিদিক দা।
এই যে না, আমি এদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এরা ঢুকছে মাত্র মাঠে খেলার জন্য।
পারবেন।
এরা বড় পার্টি আর কি, এতক্ষণ মাদ্রাসা ছাত্র খেলতেছিল, তো ওদের সাথে এরাও অ্যাড হবে এখন না নাকি? না ওরা এই মাঠে আলাদা খেলবে,
হ্যাঁ আলাদা খেলবে, আর আলাদা খেলবে।
হ্যাঁ
আলাদা খেলবে না।
হুম
ধর গেঞ্জাম লাগছে।
আন্দালা হয়েছে টাকা লোক নামে পড়বো নাকি না রে ইয়া দেখো।
কেমন খেলো না?
এ বেটা এ
হ্যাঁ বল
এই বল নিয়ে এদিকে না বাবা, এদিকে এসো না।
এ মাগো বে এদিকে যা।
এই সব বিকেলবেলায় সব খেলাধুলায় লাগছে।
ও কালাই পলাই
বাতাস মানে স্ট্রং ওয়াইন্ড দেখাচ্ছে আমার এখানে, বুঝছো? স্ট্রং ওয়াইন্ড ওয়ার্নিং, এই জন্য
গলিস
দারুণ একটা কিন্তু বিকেল। হ্যাঁ বিকেলটা আসলে দেখেন বাচ্চারা সবাই খেলাধুলায় লাগছে, প্লাস হচ্ছে এখানে উৎসুক অনেক ভাই ব্রাদার আছে, ছোট ভাইরা আছে ওরা। আমি সবগুলোই মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বিকেলটা ওদের জন্য কত স্পেশাল। বিশেষ করে মাদ্রাসা যারা জেনারেল যারা এখানে আসছে তারা তো হচ্ছে যে খেলতেছে আর কি, ওরা আসছে, ওরা অন্য সময় বৃষ্টি নামলে অনেক সময় খেলতে নামে, তাই না?
হুম
কিন্তু মাদ্রাসা ছাত্রগুলো কিন্তু ওই সুযোগটা পায় না। এটা খুবই ইম্পর্টেন্ট আর কি বিকেলের এই সময়টা। ওরা আবার 10 মিনিট আগেই চলে যাবে, নামাজের 10 মিনিট আগে ওরা মাদ্রাসায় উপস্থিত থাকতে হবে। সবাই খেলাধুলায় ব্যস্ত। হ্যাঁ আচ্ছা, এখানে কয়েকজন আছে দাঁড়ায় আছে, এরা কি বলে দেখি,
ম্যান ভাগ করতেছে না,
এরা কি করে এরা? ও আচ্ছা, এদের কাছে একটু নেই। হ্যাঁ দেখি বাবা একটু মাথার উঠানো।
আরে ডাক পারতেছে
ডাক দিতাস হাতে লাভাই দাসে। এ এটাও দিস,
আরে না,
এটাও দিত না, এটা যাইব কে?
এটা দিত না। আর কোয়া মা
স্পেস দেয়।
কেমন দুষ্ট দেখছেন, প্রথমে আমার হাই দিছে, হাই দেওয়ার নিচে যাওয়ার পরে এখন আবার নামাইতে বলতেছে, আমারে আর ভূতে পাইছে না। না ওই যে ইয়ে মারছিল কিন্তু, কাপড় মারছিল কিন্তু, কাপড় লেগে গেলে তো সমস্যা, তাই না? এটা বুঝতে হবে। আচ্ছা আমি ওখান থেকে নিয়ে আসি, যাক নিয়ে আসি, ওদের ওখানে রাখাটা নিরাপদ না, ওরা একটু দুষ্টামি করছে তো। আচ্ছা এখন এই হলো আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আরেকটা একটু ঘুরান দিয়া এই পাশটাতে,
Battery level is low. Aircraft will return to the home point in 10 seconds.
Direct ঘুরতে যাবো।
এই যে বাচ্চারা এখানে খেলতেছে। অনেক সময় 3:30টায় আমরা ঘুমাইতে যাই, আর এই 3:30টায় এই যে কয়টা বাজে উঠো?
3:30 বাজে।
3:30 বাজে।
জি।
3:30 বাজে ঘুম থেকে উঠে তারপরে কি করো?
ক্লাস হবে।
ক্লাসে বসো, এরপরে কিছু মানে খাবার দাওয়া, হালকা সবক দেওয়া, আচ্ছা ঠিক আছে।
সবক দিই, সবক নামাজ 7টা,
তারপরে মানে নাস্তা, একটু জোরে বলো, নাস্তার টাইম কয়টায়?
7:30 বাজে,
7:30। তারপরে
9টা বাজে ঘুমার টাইম,
9টা বাজে আবার ঘুমের টাইম, তারপর
11:30 বাজে উঠাই,
আবার 11:30 বাজে ঘুম থেকে ওঠো, তারপরে
গোসল করে সবে
গোসল, গোসলের জন্য কতক্ষণ সময়?
আধা ঘন্টা
আধা ঘন্টা গোসলের সময়। তারপরে গোসল শেষ হয়ে গেলে আবার ক্লাসে, তারপর কতক্ষণ ক্লাস করো?
ক্লাস হবে 1 ঘন্টা 20 মিনিট
1 ঘন্টা 20 মিনিট ক্লাস। তারপরে জোহরের নামাজের বিরতি, এরপরে জোহর নামাজের পরে আবার ক্লাসে বসো, তারপর
ক্লাস হবে। 5টা বাজে আজান দেয়।
মানে আসর আজান পর্যন্ত আবার এই পর্যন্ত পড়ো, তারপর এই 1 ঘন্টা বিকেলে 1 ঘন্টা খেলাধুলার সময় যেটা আমি তোমাদের দেখাইলাম, তারপরে
অনেক খেলাধুলা করি।
খেলাধুলার পরে মাগরিবের 10 মিনিট আগে আবার মাদ্রাসায় যাও, তারপর দোয়া করতে, দোয়ার পরে নামাজ, তারপরে আবার সবক, মানে ওই নতুন সবক মুখস্থ করো, তারপর
জি, দোয়া করে নামাজ পড়ি, সব করি, তারপর সবাই খায় মায় ঘুমায় দেওয়া করে
খাওয়া দাওয়া করে ঘুমাও কয়টায়?
10টা 10:30 এমনি।
10টা 10:30, এইভাবে সকাল থেকে রাত 10টা পর্যন্ত।
জি।
দর্শক আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এই যে ওর কাছ থেকে ও হেফজখানা ছাত্র, ও ভালো বলতে পারবে, আমি নিজেও বলতে পারতাম, বাট ওর কাছ থেকে আপনাদেরকে মানে বাস্তবিক যেই ওদের যেই ইয়াটা সেই রুটিনটা আমি দেখানোর চেষ্টা করলাম আর কি। তো আসলে এই হচ্ছে মাদ্রাসা ছাত্রদের জীবন, বিশেষ করে যারা মক্তব, নুরানি, নাজারা বা কিতাব বিভাগে পড়ে। আমি এখানে কিতাব বিভাগের কোনো ছাত্র পাই নাই, আছে কি এখানে কিতাব বিভাগের কেউ? শুধু নুরানি, মক্তব আর নাজারা হেফজ বিভাগে, তাই না? তো তোমাদের মাদ্রাসার ছাত্র কয়জন আছে কে বলতে পারবে সঠিক সংখ্যা কতজন?
100।
100। 100, আচ্ছা যাক মাশাআল্লাহ, তাও ভালো, 100 ছাত্র মানে অনেক ছাত্র সংখ্যা। এই যে আমার পিছনেই হলো কবরস্থান, আমি যেখান থেকে ভিডিওটা করতেছি এখানে হলো পিছনে কবরস্থান, আর ওই পাশে হলো মাদ্রাসা। তো এখানে এই মাদ্রাসায় যারা আসছে বা যারা আসে, তারা এই যারা মাদ্রাসার সাথে যারা জড়িত বা যারা মাদ্রাসায় পড়াশোনা করছে বা যারা দিনদারিতার সাথে জড়িত আছে, তারাই কিন্তু এই কবরস্থানে এসে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয়, কিছু টুকটাক কথাবার্তা বলে, তাদের সাথে একটু দোয়া করে। আর এছাড়া সাধারণ আম পাবলিক যারা আছে, জেনারেল শিক্ষিত, উচ্চশিক্ষিত যারা আছে, তারা কিন্তু অতটা কবরবাসীদের খবর নিতে আসে না। এটা আমাদের বাস্তব একটা অভিজ্ঞতা। এই জন্য আপনি যদি চান যে আপনার মৃত্যুর পরে আপনার বাচ্চারা, আপনার সন্তানরা মাঝে মাঝে কবরে আসবে, আপনার সাথে কথা বলবে, দোয়া করবে, ইসালে সওয়াব করবে, কোরআন তেলাওয়াত শিখবে এবং অন্যকে শেখাবে, তো এইটা যদি আপনি চান তাহলে অবশ্যই আপনার সন্তানকে দিনদারিতাটাকে অবশ্যই আগে আপনি প্রায়োরিটি দিবেন। মাদ্রাসা থেকে শুরু করি, বলো নুরানি মক্তবের একজন আসো, তুমি কোন জামাতে হেফজো? নাও বলো, তোমার নাম বলো। হোসেন। হোসেন হেফজ কয় পারা হেফজ করছো?
দুই পারা।
নাও মাইক্রোফোন নাও, একটু তেলাওয়াত করো, একটু তেলাওয়াত শোনাও, তেলাওয়াত শোনাও একটু।
ডরাও না, ডরাও না, ডরাও না তুমি। শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا.
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, তুমি অনেক বড় সূরা ধরছো। আর কেউ সূরা বলবে? মক্তবের নুরানি নাজেরার কেউ আছে? আচ্ছা,
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া বাজার।
জি।
আচ্ছা, কোন ক্লাসে?
8।
ক্লাস 8-এ পড়ে। আচ্ছা, স্কুলের নাম?
স্কুলের নাম Jangalia high school.
Jangalia high school. আচ্ছা, জাঙ্গালিয়া হাই স্কুল। আচ্ছা হোক, উচ্চ বিদ্যালয় আর হাই স্কুল একই কথা। মানে এখন বড় হয়ে ইচ্ছা কি?
বড় হয়ে কিছু ইচ্ছা নাই দে।
কোনো ইচ্ছা নাই?
না।
বড় হওয়ার পরে ওর কোনো ইচ্ছা নাই। আর কার? আপনার কি নাম?
আরিফ।
আরিফ ভাই, কোন ক্লাসে?
10।
ক্লাস 10। আচ্ছা, আপনার তো সামনে এসএসসি পরীক্ষা, কি ইচ্ছা কি বড় হয়ে?
হ্যাঁ। ধরো ইচ্ছা
গেম খেলবো
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবে, মাশাআল্লাহ, এটা একটা ভালো এইম, ঠিক আছে। আচ্ছা, আপনার?
রাকিবুল নাম।
রাকিবুল, কোন ক্লাসে?
9-এ।
ক্লাস 9। কোন গ্রুপে, কোন গ্রুপ থেকে?
এই কমা।
কমার্স থেকে। আচ্ছা, কমার্স থেকে। তো কি ভবিষ্যতে ইচ্ছা কি?
ইচ্ছে তো পাবি নাই।
আচ্ছা, ইচ্ছা এখনো ঠিক করে নাই। আর অন্য কেউ? তুমি কোন ক্লাসে? কি নাম?
নাই নাই।
নাম বলো।
মাহফুজ।
মাহফুজ, ক্লাস 9-এ। কোন গ্রুপ থেকে?
এই সায়েন্স নেই।
সায়েন্স নিয়ে। আচ্ছা আচ্ছা, সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছো, তাহলে ভবিষ্যতে ইচ্ছা কি?
ইচ্ছে কিছু নাই, ভাবি নাই এমনি।
এখনো কিছু ঠিক করো নাই, ক্লাস 9-এ পড়ো। আচ্ছা ঠিক আছে। আর কি, তোমার কি নাম?
মিনহাজুল আলম।
মিনহাজুল আলম, কোন ক্লাসে?
ক্লাস 7।
ক্লাস 7। আচ্ছা আচ্ছা, তুমি এখনো ক্লাস 7-এ পড়ো, ঠিক আছে। হ্যাঁ, আর তোমার না, ও তোমার তো কথা হয়েছে তোমার সাথে, ও ভালো ছেলে, ওর সাথে আমার আগে কথা হয়েছে। তোমাদের সবার সাথে অনেকক্ষণ সময় কাটাইলাম, সবার সাথে অনেকক্ষণ কথা বললাম। সবাই ভালো থাকবা। হ্যাঁ, সবার সাথে অনেকক্ষণ কথা, সবাই ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আসো, আমি দিচ্ছি, এদিকে আসো, আমি দিয়ে দিচ্ছি, আসো মোবাইল নিয়ে আসো। তো বিশেষ করে আমি মাদ্রাসার যেই ওদের মানে ইয়েগুলো আর কি, মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করে, তারপর হচ্ছে ওদের মানে বিকেলের ওদের লাইফটা কীরকম, জাস্ট এই জিনিসটা একটু দেখানোর জন্য আমি আর কি এখানে ছিলাম আর কি। সামনে কবরস্থানে আমার এক রিলেটিভ এখানে কবরে শায়িত আছে, তো তার জন্য একটু ইসালে সওয়াব বা একটু দোয়া করার জন্য আসছিলাম। তো এই ফাঁকে আমি এই বিষয়গুলো একটু শেয়ার করার চেষ্টা করলাম। দেখেন সবাইকে আমি একটু দেখাই, সবাই কত আগ্রহ নিয়ে সবাই আসছে, একদম সবাই আছে আমার পিছনে, অনেক মাদ্রাসা ছাত্র প্লাস স্কুলের কলেজের সব ছাত্ররা একসাথে, হ্যাঁ সবাই এখানে আছে। এখন ওদের সবার সাথে অনেকক্ষণ সময় দিলাম, গল্প করলাম, অনেকে সূরা পারে, সূরা শোনাইলো, অনেকে হেফজখানার বিষয়গুলো অনেকে বলল, আবার অনেকে শিখতে চায় কোরআন সেটাও বলল। তো সবার এখানে যার যার ইয়াগুলো শোনার পরে খুব ভালো লাগছে এবং ওদের সাথে অনেক আনন্দঘন একটা মুহূর্ত কাটাইলাম আর কি, সময় কাটাইলাম। আজকের বিকেলটা এবং আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল ছিল আলহামদুলিল্লাহ। তো তোমাদের সবার জন্য দোয়া থাকলো এবং শুভকামনা থাকলো। তোমরা সবাই অবশ্যই যে যেখানে আসো প্রত্যেকেই অন্তত পক্ষে নামাজ ঠিক করার জন্য 10টা সূরা সবাই মুখস্থ করার জন্য আমার সাথে সবাই একটু ওয়াদা করো। সবাই বলো ইনশাআল্লাহ। সবাই কমপক্ষে কয়টা সূরা? 10টা সূরা মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।